আব্বাই নাটোর সিংড়া থানায় পনেরোই ফেব্রুয়ারি তোমার কাছে মাপ চাই। আল্লাহ দেখো আলিম উলামা কাল দেখো সারিসটা ভাই, বাপরে সারিসটা, তোর বাপ কত তোরে বুকি নিয়ে কত দৌড়াইছে ডাক্তারের কাছে রে ভাই, বাপরে বুকি নিয়ে খালি কানতে থাক, অঝরে তোর বাপের চোখের পানিগুলো লইয়া ল। আমি বলছি বাবার চোখের পানি যে নিবি সেই নবীর সাথে জান্নাতে যাবি। এই যে এখন আমি আপনার কথাই বলবো বাবা, যাদের বাপ আছে মাপ চাইলেন, যাদের বাপ নাই এরা কার কাছে মাপ চাইবা? আল্লাহ এখন এরা চিল্লাবে আর কানবে, হাত পাও দাফাদাফি করবে, হাত দুইটা উঠাই আল্লাহকে ডাক দাও, পনেরোই ফেব্রুয়ারি ডাক দাও যে আল্লাহ আমার আব্বা নাই, আমি কার কাছে মাপ চাবো? আল্লাহ পনেরোই ফেব্রুয়ারি এরা কার কাছে মাপ চাইবো, এদের তো আব্বা নাই। রাত সাড়ে নয়টায় স্টেজের দিকে রওনা দিছি, পৌনে দশটায় বয়ান শুরু করছি, পৌনে দুই ঘন্টা বয়ান করছি, মাওলা একটা লোকও যায় নাই। আল্লাহ সাড়ে এগারোটার সময় এদের চোখের পানি কবুল করো। ও মা, তোমার মাইয়াটা কাছে আছে না মা? এ যুবতী বোন, তোমার বড় বোনটা আছে না? বা কাছে নাই, বড় বোন আছে না? বড় বোনরে বুকি নিয়ে কান্দ, শাশুড়ির বুকি নিয়ে কান্দ, যেই মহিলা মারে বুকি নিয়ে কানবা, আমি ওয়াদা করে গেলাম তুমি একদিন রাবেয়া বসরি হয়ে যাবা। আল্লাহ এদের চোখের পানি কবুল করো। বাজান ওয়াদা দেন তো, মোনাজাত করার আগে কেউ যাবেন না। দেখেন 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 আমার আল্লাহরে দেখেন, আল্লাহ আল্লাহ কেন যেন মন কইতেছে আজকে চোখের পানি কোনোদিন বিফলে যাবে না। কেন আলেম আমার চোখের পানি কোনোদিন বিফলে যাবে না। প্রত্যেকটা আলেম কানছে, প্রত্যেকটা আলেম কানছে, সভাপতি কানছে, সহ সভাপতি কানছে, কেন মালিক পাপ করবে না? বহ, তুমি কান্দো নাই তাতে কিচ্ছু আসে যায় না, এদের চোখের পানি খাতির আজকে তুমি মাপ। তিরিশটা সেকেন্ডে বলেন, এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান চান? বাবা আমি যদি ইলিয়াসুর রহমান জিহাদী আমার কষ্টের টাকা দিয়া দুইটা বাড়ি বেচে মসজিদ বানাইতে পারি, তিরিশটা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন এমন কেউ, হুজুর এই মসজিদের ছাদ হবে? আমার নবী বলছে যারা মসজিদে একটা ছাদ বানাই দেবে, একটা টাইলস করে দিবে, আমি আল্লাহ তার বাবা মাকে প্রথম জান্নাতে কদম দেওয়াবো। এই জন্যই আমি মসজিদ বানাইছি চার কোটি টাকা খরচ করে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না?
প্রথম আমি এক লাইন টাইলস দেবো, এক লাইন টাইলস দেবো।
হ্যাঁ বসেন না, আমি যা চাবো তাই আগে দেন। তিরিশটা সেকেন্ডে একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন হুজুর হুজুর আমার মা আজকে দুনিয়ায় নাই, কেন যেন মন বলতেছে আমার দোয়া কবুল হইব। মসজিদের ভিতরে টাইলস সুন্দর করার জন্য একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন, হুজুর আমি এক বছর সময় নিলাম, এক বছরের ভিতরে আমার মায়ের ঋণ আমি শোধ করব। একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন আমি পঞ্চাশ হাজার টাকা দিব, কে দিবেন বলেন? প্রথম আমি পঞ্চাশ লাখ চাই নাই, পঞ্চাশ হাজার টাকা দিবেন, এক মিনিটে দাঁড়াবেন। হুজুর আমি পঞ্চাশ হাজার টাকা এক বছর বইয়া দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার করে দিয়ে দিয়ে আমার মায়ের ঋণ আমি শোধ করব, বাবার ঋণ শোধ করব। বলেন কে দিবেন পঞ্চাশ হাজার টাকা? এক বছর টাইম দিলাম, বলেন কে দিবেন পঞ্চাশ হাজার টাকা? লড়াই তাকবীর। কি নাম তোমার? আল্লাহ আল্লাহ আলম ভাইরে মাফ করে দাও। আর বাবা মা আছে? আল্লাহ আমার ভাইয়ের বাবার কবরটা তুমি টাইলস করে দিবা, তার বাবার কবরটা জান্নাতের টুকরা বানাই দিবা, তার মার হায়াত লম্বা করে দিবা। লালন ভাই আজকে অনেক কাঁদছে, মনে মনে ভাবতেছে আমার বাপ থাকলে আমি ঠিকই আব্বার কাছে মাপ চাইতাম। আর একটা লোক লাগবে পঞ্চাশ হাজার টাকা, কে দিবে? আর একটা লোক, এক বছর টাইম দিলাম, বলেন আর একটা লোক। আমি পাঁচটা লোক চাই পঞ্চাশ হাজার করে। টাকা পয়সা জীবনভর থাকবে না চাচা, যে পোলা পানের লেগে জমি ক্ষেত্রে রেখে যাইতেছো এগুলো তোমার জমি বেচে গাঞ্জা খাইবো, থুইয়া লাভ নাই। ইলিয়াসুর রহমান জিহাদী বাড়ি বেচে মসজিদ করছে, এটাই আমার কাজে লাগবে। বলেন আর একটা লোককে দেবেন পঞ্চাশ হাজার টাকা, বলেন লিল্লাহ তাকবীর। কি নাম দাদা ভাই? অনেক কাঁদছে, অনেক কাঁদছে আমার এই ভাই, আমি দেখছি।
বাসা কোথায় ভাইজান আপনার? রাজশাহী।
এখানে কি করেন? আমার জন্য আসছেন? লিল্লাহ তাকবীর। কি করেন আপনি?
ইয়েটা নিয়ে এসো।
হ্যাঁ, মোবাইল নাম্বার সহ নিয়ে আসেন, এই লোকটার দানি কবুল হবে।
আপনার মোবাইল নাম্বার একটু বলেন তো।
ওই ওটা যা নিয়ে
দেবে দেবে, উঠে যান। হে বলেন তো মুখস্থ করে মাইক দেবে নাকি মিয়া? এই কমিটির ভাইরা যাও, এই
এখানে কেউ নাই।
মোবাইল নাম্বার সহ আমার রাজশাহী থেকে এই লোকটা অনেক কাঁদছে, আল্লাহ আমার ভাইরে কবুল করো। তিরিশটা সেকেন্ডে এই গ্রামের আর একটা ছেলে লাগবে, আর একটা যুবক লাগবে, বাবার নামে মার নামে পঞ্চাশ হাজার টাকা কে দিবে বলেন? আর একটা লোক, আর একটা লোক, এক বছর সময় দিলাম, কে? এক বছর দরকার হয় দুই বছর সময় দিলাম, মসজিদ কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত দিয়ে দিবা পঞ্চাশ হাজার টাকা, কে দিবা বলো? কে? আর একটা লোক, আর একটা লোক বলেন পঞ্চাশ।